আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনসঙ্গী কেমন হবে? আমি বলছি না আমি জানি কে সেরা, তবে আমি আজকে আপনাদের একটা দারুণ বিষয় জানাতে চাই। কেন একজন অকুপেশনাল থেরাপিস্ট হতে পারে আপনার জন্য সেরা পাত্র বা পাত্রী? তোমার জীবনে এমন একজন দরকার যে তোমার মনের কথা বুঝতে পারে, তাই না? একজন অকুপেশনাল থেরাপিস্ট রোগীর সাথে কাজ করে তাদের শারীরিক এবং মানসিক চাহিদা বুঝে। তারা মানুষকে সাহায্য করে জীবনের কঠিন সময় মানিয়ে নিতে। তাহলে একজন অকুপেশনাল থেরাপিস্ট আপনার জীবনসঙ্গী হলে সে শুধু আপনার কথাই শুনবে না, বরং হৃদয়ের প্রতিটি কষ্টই বুঝতে পারবে, আপনার পাশে থাকবে আপনার কঠিন সময়গুলোতে। ধরো তুমি কোনো সমস্যায় পড়লে, একজন অকুপেশনাল থেরাপিস্ট তোমার জন্য সমাধান খুঁজে আনবে। তারা প্রতিদিন বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে বের করে। কিভাবে কেউ তাদের দৈনন্দিন কাজগুলো সহজে করতে পারে, সেই চিন্তা সবসময় একজন অকুপেশনাল থেরাপিস্টের মাথায় ঘোরে। তাহলে তোমার জীবন সঙ্গী যদি একজন অকুপেশনাল থেরাপিস্ট হয়, চিন্তা করো, সে সব সময় তোমার যে কোনো সমস্যায় পাশে থাকবে। অকুপেশনাল থেরাপিস্টদের মধ্যে যে গুণটা সবচেয়ে বেশি থাকে তা হচ্ছে ধৈর্য। একজন অকুপেশনাল থেরাপিস্ট দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান করতে শিখেছে, আর সেই ধৈর্য তোমার জীবনেও তার সাথে আসবে। ধৈর্য এবং অধ্যবসায় একজন অকুপেশনাল থেরাপিস্টের অন্যতম একটা বড় গুণ। তাই জীবনসঙ্গী হিসেবে একজন অকুপেশনাল থেরাপিস্ট হলে তুমি পাবে এমন একজনকে যে কখনো হাল ছাড়বে না। একজন অকুপেশনাল থেরাপিস্ট সবসময় আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা নিয়ে চিন্তিত থাকবে। তারা জানে কিভাবে আপনার জীবনযাত্রা উন্নত করা যায়। সুস্থ জীবনযাত্রা তাদের মূল মন্ত্র।
এইভাবে একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে জীবন কাটালে আপনি নিশ্চিত হতে পারবেন যে সে সবসময় আপনার সুস্থতার দিকে নজর রাখবে। সবশেষে বলি, একজন অকুপেশনাল থেরাপিস্ট জীবনসঙ্গী মানে এমন একজন সঙ্গী, সে শুধু আপনাকেই বোঝে না, বরং আপনার জীবনের প্রতিটি ধাপেই আপনাকে সাপোর্ট দিবে। তাদের সহানুভূতি, ধৈর্য এবং জীবনের যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার যে সক্ষমতা, সেটা আপনার জীবনের জন্য হবে এক বড় আশীর্বাদ। তাহলে আপনার জীবনসঙ্গী কি একজন অকুপেশনাল থেরাপিস্ট হতে পারে?